সাতক্ষীরার আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্ষতিগ্রস্ত ও স্থানচ্যুত মানুষের সুরক্ষার অধিকার নিশ্চিত করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মঙ্গলবার 25 নভেম্বর বেলা 12টায় আশাশুনি উপজেলা পরিষদ চত্বরে স্থানীয় সর্বস্তরের মানুষের আয়োজনে এবং বেসরকারি উন্নয়ন সংস্থা কারিতাসের সহযোগিতায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেনের সভাপতিত্বে বক্তব্য দেন নীলুফা খাতুন, আবু মুসা, রহিমা খাতুন, ফাতেমা খাতুন, সাংবাদিক মীর আবু বকর, অঞ্জলি বিশ্বাস এবং কারিতাস বাংলাদেশ খুলনা অঞ্চলের programme officer doctor Suman Kumar Malakar সহ আরও অনেকে। বক্তারা বলেন, প্রাকৃতিক দুর্যোগের পুনরাবৃত্তির কারণে প্রতাপনগরের মানুষ বারবার গৃহহীন হয়ে শহরমুখী হতে বাধ্য হয়। শহরে পর্যাপ্ত কর্মসংস্থানের অভাবে তারা ফের গ্রামে ফিরে এসে নতুন করে বসতি স্থাপনের চেষ্টা করেন। তবে এর আগেই বন্যা ও জলোচ্ছ্বাসের আবারও ক্ষতিগ্রস্ত হন। ফলে এই এলাকার মানুষের জীবনযাপন ক্রমশ দুর্বিষহ হয়ে উঠছে। মানববন্ধনে বক্তারা দ্রুত একটি টেকসই বেড়িবাঁধ নির্মাণের জোর দাবি জানান। তাদের অভিমত, টেকসই বেড়িবাঁধ বাস্তবায়ন হলে প্রতাপনগরের মানুষ নিরাপদে ও স্বাভাবিকভাবে বসবাস করতে পারবে।
আমরা টেকসই বেড়িবাঁধ চাই। আমরা কোনো ত্রাণ চাই না, আমরা কোনো কিছু চাই না। আমাদের ছেলেপিলে, আমাদের সবার অসুবিধা হয়। আমাদের টেকসই বেড়িবাঁধের প্রয়োজন, আমাদের ওইটাই চাই, আর কিছু চাই না।
আমরা চাচ্ছি যে আমাদের ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ আমাদের বাচ্চা কাচ্চা, কিন্তু আমরা যেটা পরিস্থিতি হয়েছি এটা যেন আমাদের বাচ্চা কাচ্চা পরবর্তীতে না হয়, সেটার জন্য আপনাদের কাছে আমাদের দাবি। আমরা ত্রাণ চাই না, খাওয়ার চাই না, কিছু চাই না। আমরা চাই যে আমাদের একটা টেকসই বেড়িবাঁধ আপনাদের কাছে।
এই দুঃখ দুর্দশা লাঘবের জন্য প্রতাপনগর মানুষের দাবি একটাই, টেকসই বেড়িবাঁধ। তারা কিন্তু চায় না যে কোনো ত্রাণ, কোনো সাহায্য, চায় টেকসই বেড়িবাঁধ। একটি টেকসই বেড়িবাঁধের জন্য ওই প্রতাপনগর এলাকার মানুষের স্থায়ী কিন্তু বাস হতে পারে, বসবাসযোগ্য হতে পারে, হতে পারে তার জীবন জীবিকা নির্বাহের বিষয়। আপনারা আজকের এই কারিতাসের আয়োজনে মানববন্ধন থেকে আপনারা প্রতাপনগরের জন্য টেকসই বেড়িবাঁধের একটু ব্যবস্থা করবেন। তাহলে
প্রতাপনগর ইউনিয়নবাসীকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে তারা সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন। আমরা কারিতাসের পক্ষ থেকে তাদেরকে চেষ্টা করেছি তাদের এই সফল, এই সুন্দর প্রচেষ্টাকে সহযোগিতা করার জন্য। এবং
প্রয়োজন আমাদের টেকসই বেড়িবাঁধ, যাতে ভিতরে লবণাক্ত পানি না ঢুকে। লবণাক্ত পানি ঢুকলে যেমন ফসলাদি সমস্যা হয় এবং।